78তম স্বাধীনতা দিবস উদযাপন করার পরেও এখনো পর্যন্ত আপনি নাগরিক হবেন কি হবেন না তার নাকি সার্টিফিকেট কোনো একটা দল আপনাকে দেবে। ভাবতে অবাক লাগছে। আপনার বাড়ি আপনার মেয়ের সাথে অন্যায় হয়েছে, সে অন্যায়ের বিচার পাবেন কি পাবেন না এখন আমাদের ভাবতে হচ্ছে এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও। যে ঘটনা কয়েকদিন আগে আরজিকর হসপিটালে ঘটনা ঘটেছে, আপনি গ্রামের 100টা মানুষকে জিজ্ঞাসা করবেন যে বিচার পাবে, আমি মনে করছি 90, আমি মনে করি যা পরিস্থিতি যা হয়ে এখন আইন বিচার ব্যবস্থাকে যেভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে রাজনীতির কারবারিরা, 90-95 জন বলবে হয়তো পাবে না। কিন্তু না, আমাদেরকে আমরা যদি সজাগ থাকি, আমরা যদি জাগ্রত থাকি, শুধু এনআরএস এর এই আরজিকরের আমার ওই বোন নয়, কামদুনি থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটছে সবের বিচার পাবো। কদিন আগেই দেখলেন আপনারা উড়িষ্যা রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতীয় নাগরিককে বিদেশি নাগরিক বলে দেখে দিচ্ছে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি? যে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আশফাকুল্লাহ খান যেমন 30-এর কোটা পার হয়নি, জীবন উৎসর্গ করেছিল, বিরসা মুন্ডাও তখন 30-এর কোটা পার করেনি, জীবন উৎসর্গ করে দিয়েছে। ভগৎ সিংহ 30-এর কোটা পার করেনি। এক কথায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা জীবন উৎসর্গ করে আমাদের এক দেশকে উপহার দিয়েছে, স্বাধীন দেশ উপহার দিয়েছে। সেই স্বাধীন দেশে right to movement, freedom of movement, সেখানে তারা হস্তক্ষেপ করছে। যারা করছে তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন আমি গিয়েছিলাম এখানে সেক্টর অফিসারের কাছে, উড়িষ্যা সরকারের ওয়েস্ট বেঙ্গলের যে সেক্টর অফিসার আছে তাকে জানিয়ে এসেছি যে উড়িয়া সমাজের প্রচুর লোকজন, প্রায় লক্ষাধিক মানুষ কলকাতায় বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা রুজি রুটির সন্ধানে এসেছেন, কাজ করছেন এবং তাদের পরিবারের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতায় বা রাজ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তারা জীবিকা অর্জন করছে। তা আমাদের তাদেরকে নিরাপত্তা আমরা দিচ্ছি, আমাদের পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আমাদের সরকার নিরাপত্তা দিচ্ছে। তাই উড়িষ্যাতেও যে সমস্ত মানুষজনেরা আছে বাঙালি, তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব উড়িষ্যার মানুষের, উড়িষ্যার সরকারের, উড়িষ্যা পুলিশের। তাই বন্ধুগণ, আমরা যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আছি, মান্যতা দিই। আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে একটা বিষয় শপথ নিতে হবে। শপথটা কি? যে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না। যে কোনো অন্যায়, ছোট কি বড়, কোন ধর্মের মানুষের সাথে হচ্ছে, কোন বর্ণের মানুষের সাথে হচ্ছে, কোন জাতের মানুষের সাথে আছে, তার জাস্টিফিকেশন আমরা করব না। যে কোনো ধরনের অন্যায়কে আমরা প্রতিহত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের সর্বোচ্চ দিয়ে। তাহলেই কিন্তু এই আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান সার্থক হবে। অন্যথায় আমরা যদি অন্যায়ের কাছে মাথা নত করি, অন্যায়ের সাথে যদি আপোষ করে নিই, তাহলে আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ আত্মবলিদান ব্যর্থ হবে। তাই বন্ধুগণ, আজকে এই দিনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব যে আমাদের দ্বারাই কোনো অন্যায় না তো সংগঠিত হয়, সাথে সাথে কেউ যদি অন্যায় করে তাকে আমরা আমাদের সর্বোচ্চ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব।
ভাইজানকে উত্তর দিয়ে বরণ করেছেন ভোগালী টু অঞ্চলের সভাপতি ওহিদুল ইসলাম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত রত্ন, ভারত রত্ন, সোনার ভারত রত্ন। জয় হিন্দ, জয় হিন্দ, ভারত রত্ন, ভারত রত্ন। জয় হিন্দ, জয় হিন্দ, ভারত রত্ন।